আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর খুব বেশি দিন যায়নি তার ভিতরেই কথাবার্তা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের কেউ বলছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে ছাত্ররা বলছে আওয়ামী লীগের অস্তিত্ব রাখা যাবে না ইতিমধ্যে প্লেগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে কেউ বলছেন এটাকে রাজনৈতিক দল নিষিদ্ধ হবে কিনা সেটা জনগণ সিদ্ধান্ত নিবে আবার সুকুশলে বড় মাপের মানুষ বলছেন নেক্সট ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায় তার মানে হচ্ছে আওয়ামী লীগকে কেউ নির্বাচনে অন্তর্ভুক্ত করতে চায় বা আওয়ামী লীগের রাজনীতির ফেরত ফেরত আসুক সেটা চায় এখানে ব্যক্তিগতভাবে আমার কোনো এটা নিয়ে কোনো মতামত নেই যেহেতু আমি রাজনৈতিক দল করি না বা আমি রাজনীতিতে সম্পৃক্ত না সে কারণে বলছি কিন্তু আমি কয়েকটা বিষয় উপস্থাপন করব জাস্ট একটা দুটো বিষয় আর তারপরে আমার মনে হয় সেটার আলোকে তাদের একটা ভাববার সুযোগ হবে এমনকি আওয়ামী লীগের যারা নেতা আছেন তাদেরও ভাববার সুযোগ হবে যে আমার বক্তব্যটা কতখানি যুক্তিযুক্ত তারপরে আমার কাছে মনে হয় দেশের জনগণ হোক অন্য কোন রাজনৈতিক দল হোক বা দায়িত্বশীল ব্যক্তি হোক কিংবা আওয়ামী লীগের নিজেরা চিন্তা করুক যে দলটা নিয়ে কি করণীয় বা কি করা উচিত জনগণই বা কি করা উচিত তারা নিজেরাই বা কি করবেন কেন বলছি আমি যদি এখন চিন্তা করি যে ধরা যাক যে আওয়ামী লীগের একজন মন্ত্রী সাবেক মন্ত্রী বা সাবেক একজন এমপি কিংবা আওয়ামী লীগ করেন এমন একজন বড় ব্যবসায়ী মানে এটা তাকে বলার মান হচ্ছে অন্যান্য বেলায় একই জিনিস বলছি তাদেরকে উপমা দিচ্ছি যে আওয়ামী লীগ খুব বড় ব্যবসায়ী ছিলেন বা আছেন তাদের অনেক কোম্পানি আছে আচ্ছা কল্পনা করেন সেই কোম্পানির থেকে যদি কোন কোম্পানির যে দুই হাজার কুড়ি টাকার ইন্ডাস্ট্রি তার ভিতর থেকে সে দশ বছর ধরে চাকরি করে ওখান থেকে দশ কোটি টাকা আত্মসাত করে ফেলেছে এবং আত্মসাত করার পর সাথে এখান থেকে চলে গেছে কিংবা পালাইয়া গেল আবার তার অন্য একটা কোম্পানির আরেকজন বড় মাপের কর্মকর্তা সেই ঘটনা চক্রে মালিক পক্ষের সাথে একটা এমন কনসপ্রেসি করছে এবং এমন কিছু আত্মসাত করতে চেয়েছে যেটা যারা জানতে পেরেছিল বা যারা জানলে জানার পর তার পথের কাটা হয়ে আছে কিছু কর্মকাণ্ড কিন্তু করেছিল এবং সামনে করবেন এগুলো যারা জানেন যে তাদেরকে তিনি টলার্ট করতে পারতেছেন না একই কোম্পানির মধ্যে তাদের দুই তিনজনকে তিনি হত্যা করে ফেললেন এবং হত্যা করার পর একটা সময়ে তিনি পালিয়ে গেলেন এখন এই যে চুরি করে গেল দশ কোটি টাকা তাকে যদি বলা হয় কেউ এসে রিকোয়েস্ট করে ওই কোম্পানির মালিকের কাছে যে না ওকে আবার আপনি চাকরিতে রাখেন বলা যায় কি না বললে রাখবেন কিনা একইভাবে তিনি হত্যা করে পালিয়ে গেছেন কোম্পানির আত্মসাত করেছেন তাকে কি আবার ওই কোম্পানির জিএম পদে চাকরি দেওয়া যায় কিনা বা ওই কোম্পানির মালিক দিবেন কিনা এবং সেই কোম্পানির মালিক যদি একজন আওয়ামী লীগের ব্যবসায়ী হন কিংবা আওয়ামী লীগের এমপিও হয়ে থাকেন সাবেক এমপি উনি নিয়োগ দিবেন কিনা এখন আসেন ব্যক্তি পর্যায়ে যদি হয় যে আপনি ব্যক্তিকে চাকরি দিছেন ব্যক্তি চুরি করছে ব্যক্তি চুরি করে পালিয়ে গেছে সে আসলে তাকে দিবেন না কিংবা এমন হতে যদি হয় যে আপনি কোম্পানি থেকে লোক এনেছেন অন্য বড় কোম্পানি আপনাকে লোক দিয়েছে কি যে আপনার ইন্ডাস্ট্রির পাহারাদার সেই ইন্ডাস্ট্রির পাহারাদার আপনাকে একটা কোম্পানির থেকে আনলেন এবং তারা এই পাহারাদাররা এই শোরুমটার লুটতোরা করবে তো ওই ইন্ডাস্ট্রির তো আরো লোকজন আছে তারা এটা জানতে পেরে তাকে যখন বাধা দেওয়ার চেষ্টা করলো তখন তাদেরকে হত্যা করলো এরকম দুই চারজন হত্যা করে তারা কিছু মালামাল নিয়ে ফাইনালি চলে গেল কোম্পানির কাছে অভিযোগ করা যে তোমার যে লোকগুলো আমাদেরকে দিয়েছিল তারা এইগুলো করেছে এবং আমাদের লোক হত্যা করেছে মালামাল চুরি করেছে ওই কোম্পানি যদি ওই ইন্ডাস্ট্রির মালিককে বলে যে আর ঠিক আছে হবে না ভবিষ্যতে আমরা যদি তাকে ফেরত এনে দেয় সেই চোটটাকে বা সেই খুনিকে তাকে কি ওই কোম্পানি মানে এই ব্যবসায়ী কোম্পানি আর ফেরত নেবে চাকরি নেবে আর যদি বড়দের এমন হয় যে কোম্পানি বলছে যে ওদেরকে দৃষ্টান্তমূলক বিচার করবো দৃষ্টান্তমূলক বিচার করব আপনার টাকা ফেরত দিব তারপরে যেহেতু আমার কোম্পানি আপনার এখানে ঘটনা ঘটাইছে আপনি যদি এটা আমাকে ইয়ে না করেন মাফ না করেন তাহলে আমার এই গুড নষ্ট হয়ে যাবে সে কারণে ক্ষতিপূরণ দিব আর যারা মারা গেছে যাদেরকে হত্যা করে গেছে সেটা ক্ষতিপূর্ণ দিব এবং আমার কোম্পানির অন্য লোক আপনার এখানে ডিপোর্ট করব সেটা একটা প্রস্তাব হইলে হইতেও পারে এখন যদি আপনি এই জায়গাটায় আপনি আমরা যদি এই ঠিক এই জায়গাটায় যদি এই আওয়ামী চিন্তা করি তাহলে কি ভাবতে পারি আমরা আওয়ামী লীগ আমি বাংলাদেশটাকে যদি একটা কোম্পানি ধরি মানে ব্যবসায়ী প্রতিষ্ঠান ধরি বাংপুরা দেশটাকে এটা একটা কোম্পানি এই কোম্পানির ভিতরে আমরা আওয়ামী লীগ নামক দলটাকে নির্বাচিত করে দায়িত্ব দিলাম তোমরা চালাও কোম্পানির বিভিন্ন পদে আওয়ামী লীগের লোক নিয়োগ দেওয়া হলো মানে আওয়ামী লীগ সরকারে বসে গেল পুরা বাংলাদেশ একটা ইন্ডাস্ট্রি সেখানে তারা বসে গেল বসে যাওয়ার পর কি কি করেছেন তারা দীর্ঘ বারো তেরো চোদ্দ বছরে সেটা কি তিরিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে হাত পা শহীদদের জীবন শেষ হয়ে গেছে এগুলো কি তারা ফেরত দিতে পারবে কিংবা যারা আহত হয়েছে তাদের কি কোনো ক্ষতিপূরণ দিতে পারবে আপনি সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারকে জীবন দিতে হয়েছে তারা তো এই ইন্ডাস্ট্রি বাংলাদেশ নামের ইন্ডাস্ট্রির মধ্যেই ছিল এবং এটাকে পাহারা দেওয়ার জন্য এটা রক্ষণাবেক্ষণ করার জন্য দলীয়ভাবে নির্বাচন করে এই দলটাকে দায়িত্ব দেওয়া হলো সাতান্ন জন অফিসার মারা গেল তারা তাদের পাহারায় থাকাকালীন সময় এটার দায়টা তো তাদেরকেই নিতে হবে তাদের জীবন ফিরিয়ে দিতে পারবে না এটাকে কোনোভাবে কম্পেনসেট করতে পারে আবার পাচার হয়ে গেছে প্রায় দুইশো বিলিয়ন ডলার এগুলো কি তারা ফেরত দিবে তারপরে গুম খুন বিনা বিচারে হত্যা সেগুলো তো আছেই প্রশ্ন হচ্ছে এইগুলা যদি আওয়ামী লীগ যদি আপনি তাহলে যদি মিলান তারা এই আহতদের ক্ষতিপূরণ দেয় যারা মারা গেছে তাদের জন্য যদি বিরাট অঙ্কের একটা কম্পেনসেশন করা হয় সেটা যদি দেয় ইভেন শাপলা চত্বরে বহু আলেম মারা গেছে গুম খুন হয়েছে তো সেইগুলা যদি সব ফেরত দেয় তারপরে এই চোরাইকৃত টাকা গুম খুনের জন্য বিচার হবে তাদের অর্থাৎ আওয়ামী নামের যে কোম্পানি সেই কোম্পানি যদি এনশিওর করে যে ইনুস সাহেব এদের বিচার করতেছে আমরা চাই সেই বিচারটা তাহলে সেই বিচারটা যদি তারা পক্ষ সহযোগিতা করে এবং এই কম্পেনসেশন করার জন্য যদি কোনো জীবন ফেরত আনা যাবে না তাদেরকে যদি যেভাবে চায় রাষ্ট্র সেভাবে যদি কম্পেনসেট করে বা তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে যদি কম্পেনসেট করতে পারে বিশেষ করে বিডিআর হত্যা যদি আমি ধরি যাদেরকে চেনা যায় আর শহীদ পরিবার তাদেরকে যদি কম্পেনসেট করা যায় জীবন্ত ফেরত দেওয়া যাবে না এবং বিদেশে যে টাকাগুলো পাচার করছে তারা জানে কারা কোথায় নিধে তদন্ত করে বের করাবে তারা ব্যক্তিগতভাবে জানে এগুলা সব আসার পর যদি বিচার হয় এবং এই নির্দিষ্ট লোকগুলার যদি বিচার হয় ওই কোম্পানি যাদের কাছে আমরা লোক ভাড়া করে এনে সিকিউরিটির দায়িত্ব পালন করি সেরকম যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তাদেরই বিচারটা যদি আওয়ামী লীগের যারা আছে তারা এই সরকারকে সহজ করে বিচার করে বিচার করে করার সুযোগ দেয় তাতে এরা হয়তো দলের ভিতরে থাকতে পারবে না রকম যদি করা যায় ওই কোম্পানির মতো যে গুডউইলের ব্যাপার যদি হয় যে ওই যে হত্যা করেছিল সিকিউরিটি গার্ডরা তাদের বিচার হয়েছে কম্পেনসেট করছে যারা মারা গেছে তাদের ফ্যামিলিকে টাকা পয়সা দিয়ে চোরা টাকা ফেরত আসায় আসছে ঠিক একইভাবে যদি আওয়ামী লীগের যারা এই দলে অন্য যারা আছে তারা যদি বিশ্বাসের সাথে সরকারকে কোঅপারেট করে এবং ওইভাবে কম্পেনসেট করে বাইরের টাকা তারা যদি ফেরত আনে তাদের কাছে টাকা আছে তারাই ফেরত আনতে পারবে এবং তারা যদি দল ত্যাগ করে শাস্তি ভোগ করে তারপরে ভাবা উচিত যদি করতে পারে তারপরেই আমার কাছে মনে হয় দেশ জাতি সকলের ভাবা উচিত যে আওয়ামী লীগের জন্য কি করা উচিত কিংবা আওয়ামী লীগ নিজেরই কি করা উচিত বা নিজের কি ভাবা উচিত আওয়ামী লীগের উদাহরণের জন্য দিলাম যেহেতু আওয়ামী লীগের এমপি সাহেবের যদি ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনা ঘটে সে যেমন মৌকুফ করতে পারবে না যদি পারে এরকম শর্তে যে সব ফেরত দেবে চোরাই মাল হত্যা করছে যে সিকিউরিটি গার্ড যাদেরকে হত্যা করে চলে গেছে এই সব কম্পেনসেট করে যেভাবে নেওয়া যায় একইভাবে যদি শেখ হাসিনা আওয়ামী লীগ গত ১৪ বছরে যত মানুষের জীবন কেড়ে নিয়েছে তার জন্য ক্ষতিপূরণ জীবন ফেরত দিতে পারবেন অবাস্তব কথা তার জন্য ক্ষতিপূরণ চোরাই টাকা আলেম তাদের পরিবারের কাছ থেকে ক্ষমা নেওয়া প্লাস বিচারের মুখোমুখি নিজেরা অনুশোচনার থেকে শাস্তিটা মেনে নিয়ে তারপরে অ্যাপ্রোচ করেন জাতির কাছে আমি নিশ্চিত করে বলতে পারি জাতি আপনাদেরকে ফেলবে না এবং আপনারা রাজনৈতিকভাবে সঠিক জায়গায় আবারও এগোতে পারবেন কিন্তু সেই অপরাধীদেরকে যদি পুনর্বাসন করতে চান আমার কাছে মনে সম্ভব না এবং হবে না অর্থাৎ অপরাধী যে ব্যক্তিগুলো রাজনীতির নামে যদি তাদেরকেও আপনারা পুনর্বাসন করতে চান দেখেন আপনাদের বিবেককে প্রশ্ন করে আপনি যদি আপনার ইধান কাজের বুয়া দুই হাজার টাকা চুরি করলে যখন মানতে পারেন না জাতির এত বিলিয়ন ডলার চুরি হয়েছে এত লোক হত্যা হয়েছে এত ছাত্রের জীবন গেছে এত মাওলানা মুসল্লিকে হত্যা করেছেন নির্যাতন করেছেন তারপরে আপনার ইনক্লুসিভ নির্বাচন চান তারপরে আপনারা না রাজনীতি করতে দিতে হবে চান এবং পতিত যারা পালিয়েছে তাদেরকে মোটামুটি পুনর্বাসন করতে চান বিবেককে এক জাগ্রত করে প্রশ্ন করুন তারপরে সিদ্ধান্ত নেন তারপরে জাতির সামনে তথা জনগণের সামনে অ্যাপ্রোচ করুন আমরা রাজনীতি করতে চাই দেখেন জনগণ তথা দেশ কি বলে